এক সময়ের দুর্বলতার ক্ষত মুছে ফেলে জাতীয় নিরাপত্তার প্রশ্নে এক আমূল পরিবর্তনের সাক্ষী হতে চলেছে বাংলাদেশ যে পিলখানা ট্র্যাজেডি দেশের সীমান্তরক্ষী বাহিনীর আত্মবিশ্বাস এবং কাঠামোর উপর তীব্র আঘাত হেনেছিল সেই ইতিহাসকে পেছনে ফেলে বর্ডার গার্ড বাংলাদেশকে নতুন রূপে সাজানোর এক সুদূর প্রসারী কার্যক্রম শুরু হয়েছে একই সাথে প্রায় ১৬ বছর ধরে খর্ব করে রাখা বাংলাদেশ সেনাবাহিনীর ক্ষমতা পুনঃপ্রতিষ্ঠার মাধ্যমে দেশের সার্বভৌমত্বকে আরও সুসংহত করার যুগান্তকারী পদক্ষেপ নেওয়া আর এই পদক্ষেপ ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর জন্য একটি নতুন চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে বিষয়টি বুঝতে হলে আমাদের ফিরে তাকাতে হবে প্রায় দেড় দশক আগে দু সালের পঁচিশ ও ছাব্বিশ ফেব্রুয়ারি ঢাকার পিলখানায় তৎকালীন বাংলাদেশ রাইফেলস বা বিডিআর সদর দপ্তরে ঘটে যায় এক কলঙ্কজনক অধ্যায় এই নারকীয় বিদ্রোহে হত্যা করা হয় বাহিনীর সাতান্ন জন মেধাবী সেনা কর্মকর্তাকে যার মধ্যে ছিলেন বাহিনীর প্রধান থেকে শুরু করে ষোলো জন সেক্টর কমান্ডার এই একটি ঘটনাতেই দেশের সীমান্তরক্ষী বাহিনীর সাংগঠনিক কাঠামোর মেরুদণ্ড প্রায় ভেঙে দেওয়া হয় এরপর শুধু নাম বা পোশাকি বদলায়নি বদলে গিয়েছিল বাহিনীর মূল চরিত্র মিডিয়ার নাম বদলে রাখা হয় বর্ডার গার্ড বাংলাদেশ বা বিজিবি কিন্তু অনেকের মতেই এই পরিবর্তনের পর সীমান্ত ব্যবস্থাপনায় সেই আগের তেজ আর লক্ষ্য করা যায়নি তবে ক্ষমতার পালা বদলের সাথে সাথে এবার দৃশ্যপট পুরোপুরি পাল্টে যেতে শুরু করেছে দেশের সীমান্তকে আরো সুরক্ষিত করতে এবং যে কোনো ধরনের আগ্রাসনের বিরুদ্ধে শক্তিশালী প্রতিরোধ গড়ে তুলতে বর্ডার গার্ড বাংলাদেশকে ঢেলে সাজানোর এক বিশাল কর্মযজ্ঞ শুরু হয়েছে এর প্রথম ধাপ হিসেবে গঠন করা হচ্ছে সম্পূর্ণ নতুন তিনটি বিজিবি ব্যাটালিয়ন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সীমান্ত এক শাখা থেকে প্রাপ্ত তথ্য অনুযায়ী ভারতের সঙ্গে বাংলাদেশের অত্যন্ত গুরুত্বপূর্ণ তিনটি পয়েন্টে এই নতুন ব্যাটালিয়নগুলো স্থাপন করা হবে এই তিনটি স্থান হল কুড়িগ্রামের ভুরুঙ্গামারি বান্দরবনের থানচি এবং মেহেরপুর এই তিনটি ব্যাটালিয়নকে কেন্দ্র করে বিজিবির জন্য মোট দু দু নতুন পদ সৃষ্টি করা হচ্ছে যা বাহিনীর ইতিহাসে একটি উল্লেখযোগ্য সংযোজন এই নতুন পদ সৃষ্টির বিষয়টি শুধু সংখ্যার বিচারেই গুরুত্বপূর্ণ নয় এর ভেতরের বিন্যাসটি আরও বেশি তাৎপর্যপূর্ণ এই দু পদের মধ্যে সেনাবাহিনীর উচ্চ পদস্থ কর্মকর্তাদের জন্য রাখা হয়েছে গুরুত্বপূর্ণ সব দায়িত্ব যেমন লেফটেন্যান্ট কর্নেল বা সমমর্যাদার তিনজন কর্মকর্তাকে পরিচালক হিসেবে নিয়োগ দেওয়া হবে মেজর বা সমমর্যাদার নয় জন কর্মকর্তা দায়িত্ব পালন করবেন অতিরিক্ত পরিচালক হিসেবে এবং ক্যাপ্টেন বা সমমর্যাদার আরও ন জন কর্মকর্তা উপপরিচালক হিসেবে এই নতুন ব্যাটালিয়নগুলোতে যোগ দেবেন শুধু তাই নয় এই বিশাল জনবলের মধ্যে আরও থাকছেন তি জন সহকারি পরিচালক তিন জন পুলিশ ইন্সপেক্টর তিন জন সুবেদার মেজর ১৮ জন সুবেদার সা৭ জন নায়েব সুবেদার, ২৪ জন হাবিলদার, ২৫৫ জন নায়েক ৩৭৭ জন ল্যান্স নায়েক এবং সবচেয়ে বড় অংশ হিসেবে থাকছেন একহাজা ২২ জন সিপাহী এর পাশাপাশি বেসামরিক পদে তিনজন ইমাম সহ অন্যান্য কর্মকর্তা ও কর্মচারীও নিয়োগ পাবেন বর্তমানে বিজিবির মোট পদ সংখ্যা সাতান্ন হাজার চারশো নতুন এই পদ যুক্ত হওয়ার পর সংখ্যা বেড়ে দাঁড়াবে উনষাট হাজার সাতশো পঁয়ত্রিশে অর্থ মন্ত্রণালয় এরই মধ্যে এই পদগুলো অনুমোদন করেছে যা প্রমাণ করে সরকার বিষয়টি সর্বোচ্চ গুরুত্বের সাথে দেখছে এর মাধ্যমে এটি স্পষ্ট যে বিজিবিকে আর কেবল নামমাত্র সীমান্তরক্ষী হিসেবে নয় বরং একটি স্বয়ং সম্পূর্ণ ও শক্তিশালী প্যারামিলিটারি ফোর্স হিসেবে গড়ে তোলার প্রক্রিয়া শুরু হয়ে গেছে তবে এই মহাপরিকল্পনার একটি অংশ মাত্র বিজেপির আধুনিকায়ন এর অপর এবং সম্ভবত আরো গুরুত্বপূর্ণ অংশটি হল বাংলাদেশ সেনাবাহিনীকে তার প্রাপ্য ক্ষমতা ফিরিয়ে দেওয়া যে ক্ষমতা প্রায় ১৬ বছর আগে কেড়ে নেওয়া হয়েছিল সেই ক্ষমতা এখন ফিরে পেতে চলেছে দেশের সেনাবাহিনী বিষয়টি হল নির্বাচনের সময় শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে সেনাবাহিনীকে বিচারিক ক্ষমতা দেওয়ার বিধান দু সালে সপ্তম জাতীয় সংসদ নির্বাচনের আগে গণপ্রতিনিধিত্ব আদেশ বা আরপিও সংশোধন করে সেনাবাহিনীকে এই ক্ষমতা দেয়া হয়েছিল এই আইন অনুযায়ী সশস্ত্র বাহিনীর সদস্যরা একজন পুলিশ কর্মকর্তার মতোই যে নির্বাচনী অপরাধের জন্য কাউকে বিনা পরোয়ানায় গ্রেফতার করতে পারতেন দেশের আপামর জনগণ এবং বেশিরভাগ রাজনৈতিক দলই বিশ্বাস করে নির্বাচনে সেনাবাহিনীর এই ক্ষমতা প্রয়োগের সুযোগ থাকলে ভোট কারচুপি বা কেন্দ্র দখলের মতো ঘটনা বহুলাংশে কমে আসে কিন্তু দু সালে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার পর আরপিও থেকে এই বিধানটি বাতিল করে দেয় আইন প্রয়োগকারী সংস্থার সংজ্ঞা থেকে প্রতিরক্ষা কর্ম বিভাগ অর্থাৎ সেনা নৌ ও বিমান বাহিনীকে বাদ দেওয়া হয় এর ফলে নির্বাচনের মাঠে সেনাবাহিনীর উপস্থিতি থাকলেও তাদের হাত পা কার্যত বাধা ছিল একজন সাধারণ আনসার সদস্যের যেটুকু ক্ষমতা ছিল একজন সেনার সদস্যের সেটুকুও ছিল না তাদের ভূমিকা সীমাবদ্ধ ছিল কেবল টহল দেওয়া বা শোডাউনের মধ্যে কোনো অপরাধ চোখের সামনে ঘুরতে দেখলেও সরাসরি ব্যবস্থা নেওয়ার একতিয়ার তাদের ছিল দীর্ঘ ষোলো বছর পর অন্তর্বর্তীকালীন সরকার সেই গণপ্রতিনিধিত্ব আদেশ বা আরপিও আবারও সংশোধন করার উদ্যোগ নিয়েছে এর মাধ্যমে আইন সংস্থার বাহিনীকে পুনরায় অন্তর্ভুক্ত হচ্ছে। এর ফলে এখন থেকে জাতীয় কিংবা স্থানীয় যে কোনো নির্বাচনে সেনাবাহিনী আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্বে নিয়োজিত হলে তাদের আর কারো নির্দেশের জন্য অপেক্ষা করতে হবে না তারা সরাসরি নির্বাচনী অপরাধ দমনে সক্রিয় ভূমিকা পালন করতে পারবে এ বিষয়ে দেশের অন্যতম শীর্ষস্থানীয় গণমাধ্যম দৈনিক কালের কণ্ঠকে দেওয়া এক সাক্ষাৎকারে নির্বাচন কমিশনার আব্দুর রহমান বিষয়টি পরিষ্কার করেছেন তিনি বলেন আমাদের সশস্ত্র বাহিনী দেশবাসীর আস্থা ও বিশ্বাসের দেশের জনগণ ও রাজনৈতিক দলগুলো বিশ্বাস করে নির্বাচনে সেনাবাহিনী আইন প্রয়োগকারী সংস্থা হিসেবে দায়িত্ব পালন করলে তার সুষ্ঠু নির্বাচনে সহায়ক হবে এর জন্য আমরা গণপ্রতিনিধিত্ব আদেশ আরপিও পিও উনিশশো সংশোধন করে আইন প্রয়োগকারী সংস্থার সংজ্ঞায় সশস্ত্র বাহিনীকে আবার অন্তর্ভুক্ত করার উদ্যোগ নিয়ে এই একটি সিদ্ধান্ত দেশের অভ্যন্তরীণ রাজনৈতিক স্থিতিশীলতার জন্য যেমন জরুরি তেমনি এর একটি বড় আন্তর্জাতিক বার্তাও রয়েছে একটি দেশ তখনই তার সীমান্তে শক্তিশালী অবস্থান নিতে পারে যখন তার অভ্যন্তরীণ ভিত্তি মজবুত থাকে একটি শক্তিশালী এবং ক্ষমতামান সেনাবাহিনী দেশের সেই অভ্যন্তরীণ স্থিতিশীলতার সবচেয়ে বড় নিশ্চয়তা এখন প্রশ্ন হলো বিজিবির আধুনিকায়ন এবং সেনাবাহিনীকে ক্ষমতা ফিরিয়ে দেওয়ার এই দুটি সিদ্ধান্তকে কেন একটি মহাপরিকল্পনা হিসেবে দেখা হচ্ছে এবং এর সাথে ভারতের কি বিষয়টি হলো ভূ বাস্তবতা একটি শক্তিশালী বিজিবি যার নেতৃত্বে থাকছেন সেনাবাহিনীর চৌকস কর্মকর্তারা তারা সীমান্তে যে কোনো উস্কানিমূলক কর্মকাণ্ডের জবাব দিতে আগের চেয়ে অনেক বেশি সক্ষম হবে বিশেষ করে সীমান্ত হত্যা চোরাচালান এবং অবৈধ অনুপ্রবেশের মতো বিষয়গুলোতে বিজিবি এখন থেকে আরও কঠোর এবং কার্যকর ভূমিকা পালন করতে পারবে নতুন ব্যাটালিয়ন স্থাপনের জন্য মারি, থানচি ও মেহেরপুরের মতো স্থানগুলোকে বেছে নেওয়া অত্যন্ত তাৎপর্যপূর্ণ এই এলাকাগুলো কৌশলগতভাবে ভারতের সাথে সীমান্ত ব্যবস্থাপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ অন্যদিকে দেশের ভেতরে যখন সেনাবাহিনী একটি শক্তিশালী অবস্থানে থাকে তখন সেই দেশের সরকারও যে কোনো বৈদেশিক বিষয়ে দর কষাকষির জন্য বাড়তি আত্মবিশ্বাস পায় যখন একটি দেশের নির্বাচন সুষ্ঠু হয় এবং অভ্যন্তরীণ আইনশৃঙ্খলা পরিস্থিতি সেনাবাহিনীর নিয়ন্ত্রণে থাকে তখন সেই দেশকে বাইরে থেকে অস্থিতিশীল করার চেষ্টাও ব্যর্থ হতে বাধ্য তাই বিজেপিকে শক্তিশালী করে সীমান্তকে সুরক্ষিত করা এবং সেনাবাহিনীকে তার প্রাপ্য ক্ষমতা দিয়ে দেশের অভ্যন্তরীণ স্থিতিশীলতা নিশ্চিত করা এই দুটি মিলে একটি পূর্ণাঙ্গ জাতীয় নিরাপত্তা কৌশল এটি এমন একটি বার্তা যা প্রতিবেশীদের কাছে পরিষ্কারভাবে পৌঁছে দেয় যে বাংলাদেশ এখন তার সার্বভৌমত্ব এবং জাতীয় স্বার্থ রক্ষায় কোনো ধরনের আপোষ করতে প্রস্তুত নয় এই সমন্বিত পদক্ষেপ ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফকে সীমান্তে যে কোনো একতরফা পদক্ষেপ নেওয়ার আগে একাধিকবার ভাবতে বাধ্য করবে তাই নতুন এই বাস্তবতায় ভারতের কপালে চিন্তার ভাজ পড়াটাই স্বাভাবিক